বাপটাও মরে গেল। বাপটার কথা দিলাম যে ছোট ভাইটা মানুষের মতো মানুষ করবো, তার মানে হবে না। ও যা করে বেড়াচ্ছে, মনে হয় মানুষের মতো মানুষ করতে পারবো না আর। বাপটার কথা দিলাম, কি আর করা যাবে, যা হয় হবে।
এ বড় ভাই, এই, বড় ভাই, কোনে রে তুই? ভাই একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বন্ধুদের সঙ্গে বেড়াতে যাব, পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা আমি দিতে পারবো না। পাঁচশো টাকা মারবো তুই কি বলবি? আমি এখন টাকা পয়সা দিতে পারবো না।
তুই পাঁচশো টাকা দিবি নে? ঠিক আছে, দিতে হবে না। আমি একদিন লাখ লাখ টাকা উড়াবো, তুই দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি।
আরে যা যা, টাকার মর্ম তুই কি বুঝবি? ওই পাড়ায় সব লিকার যা, দেখবি সরকার থেকে কেস দিয়েছে, কি জ্বালায় জ্বলছে তুই দেখবে।
শোন বড় ভাই, তুই সবদুল চাচার কথা বলছিস তো, আমিও যাচ্ছি সবদুল চাচার বাড়ি, দেখবো সরকার থেকে কি কেস দিয়েছে।
আরে যা যা, তোর আমার দেখা আছে, যা।
তোমার এখন আসার সময় হলো? আমি কখন তো দাঁড়িয়ে রয়েছি।
বড় ভাইয়ের কাছে টাকা চালাম, বড় ভাই সবদুল চাচার দোয়াই দিচ্ছে। সবদুল চাচার নাকি কেস হয়েছে, আমিও দেখে আসি গিয়ে সবদুল চাচার কি কেস হয়েছে।
এক্ষুনি বাড়িতে বলে আসলে দেখবি আর জ্বলবি, লুচির মধ্যে ফুলবি। ওর সাথে অত সুন্দর মেয়ে কি করছে দেখি তো ব্যাপারটা।
তুমি বললে ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে বকখালি যাবো, তা আমাদের বকখালি যাওয়া হবে না।
টাকা দিইনি তাই কি হয়েছে? আমিও বড় ভাই বলে আইছি, আমি একদিন বকখালি যাব, সেদিন তুই দেখবি আর চলবি, লুচির মতন ফুলবি।
তুমিও কিছু কাজ দেখো, সবসময় বড় ভাইয়ের কাছে টাকা চালি হয়।
ওই কাজ টাজ আমার দ্বারাই হবে না, তুমি বড় ভাইয়ের মতন ভাষণ দিও না।
তোমার দ্বারা কি মাটি কাটা কাজও হবে না?
ঠিক আছে দেখছি।
ঠিক আছে, আমার তো ভিডিও বানানোর সময় হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে যাও।
এই খোকা, কাঠগুলো ভেতরে নিয়ে যা। আর কলঙ্গ সে গাড়িটা পচিয়েছে? হ্যাঁ চাচা। নে তোরা কাজ কর, কাজ কর, মানুষ যাওয়ার আমার পিছনে লেগেছে।
সবদুল চাচা, ও সবদুল চাচা। ও চাচা, শুনলাম নাকি তোমার মিলি কেস দিয়েছে?
হ্যাঁ বাপ, আমার নামে কেস দিয়েছে। আমার এই মিলি জানা নেই কত লোক ফাউ নিয়ে গেছে, তারাই এখন আমার বাস দিচ্ছে। আর বাপ কি বলবো, আমার এই মিলি জানা নেই কত লোক ফাউ নিয়ে গেছে, আমি যদি না থাকি তাহলে লোক কব ফিরিয়ে নিয়ে গেছে। এখন দু লক্ষ টাকা লাগবে, দেখা যায় কতদূর কি করা যায়।
কি আর করা যাবে চাচা, যাই হোক করে মিটোতে হবে, আমি চললাম।
এই সারাদিন কোন ছিলি না তুই?
কেন, তোর আবার কি হয়েছে?
তুই মাঠে যাসনি কেন আমার তাই বল
তোর যে বললাম পাঁচশো টাকা দিতে, তুই কি দিলি?
শোন, আব্বা বলিল তোর দেখি শুনে রাখতি, তুই যদি এরম করিস আমি তোর খাতির দিতে পারবো না।
ঠিক আছে, দিতে হবে না। আমার যেদিন টাকা হবে সেদিন আমি খাসির মাথা ভেজে খাবো, সেদিন তুই দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি।
আরে তুই যা যা, তোর গুণ আমার দেখা হয়ে গেছে, তুই যা।
আসুন আসুন, ছ টাকা এক কোটি, ছ টাকা এক কোটি। আরে কাটলেই বাঁধবে দাদা, কি ভাবছেন? নিয়ে যান, নিয়ে যান দাদা, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি।
আরে দাদা, তোমার টিকিট কত করে?
আরে ভাইপো নিয়ে নিন, ছ টাকায় এক কোটি।
ছ টাকায় এক কোটি বাঁধবে তো?
আরে আমার এখানে গ্যারান্টি সব বাদে ভাইপো, এই দেখো সব বিদেশে।
ও ভাই, একটা টিকিট বেচে দাও দিনি।
এই তো কাকা দিচ্ছি।
এটাই দাও চাচা।
ঠিক আছে ভাইপো, এটাই দিচ্ছি। এই নাম্বারটা খুবই ভালো আছে ভাইপো, রেখে দাও, বাদ দিতেও পারে, আর বাদলে আমার কাছে নিয়ে আসবা।
ঠিক আছে, বাদলে আমি কালকে নিয়ে আইবো।
ভাইপো তোমার একটা দিই নাকি?
ভালো মিডিল আছে তো?
হ্যাঁ ভাইপো ভালো মিডিল আছে, এই দেখো এই মিডিলগুলো সব আজকে খেলেছে।
এ নাও চাচা টাকা।
এই নাও টাকা।
দাও ভাইপো।
বাদবানি তো?
হ্যাঁ ভাইপো বাঁধবে আরে আসুন আসুন, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি। আরে কাটলেই বাঁধবে দাদা।
গাড়িটা সাইড করে থুয়ে আসছি।
ঠিক আছে গাড়ি।
তুমি এখানে?
হ্যাঁ আমি। তুমি এইদিকে কোথায় যাচ্ছিলে?
আমি তোমার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, তুমি কোথায় যাচ্ছিলে?
আমিও তোমার কাছে যাচ্ছিলাম একটা খুশির খবর দিতে।
আমিও তোমার একটা খুশির খবর দিতে এসেছিলাম তোমার খুশির খবরটা আগে বলো
তোমারটা আগে বলো।
শোনো তবে আমি কালকে বাজারে গিয়েছিলাম
এই টিকিটগুলো কীরকম হবে নি এই টিকিটটা দেখো দিন ভাই।
আরে দাদা এই টিকিটটা তো সুপার টিকিট নিয়ে নিন বেঁধে যেতে পারে
হুম এই টিকিটটাও ভালো।
হ্যাঁ
কাকা আমার সে টিকিটটা বেঁধেছ কিনা দেখো দিনি
কই দাও।
four three E triple nine double eight আরে ভাইপো তোমার তো পাঁচ কোটি টাকা বেঁধে গিয়েছে।
হ্যাঁ পাঁচ কোটি
ও এই ব্যাপার তাহলে আমারটা শোনো। আমি আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম না সেটা টেন মিলিয়ন ভিউজ হয়েছে সেই জন্য আমি তোমার সাথে বলতে এসেছি।
ঠিক আছে তাহলে আমি আসছি
ঠিক আছে যাও আমি একটু ব্যস্ত আছি।
লোকে আমার পিছনে লেগেছে, তাতে কি হয়েছে? দরকার হলে মাঠে দু কাটা জমি আছে বিক্রি করে দেবো তো লোকের বড় কথা শুনবো না।
কি ব্যাপার, সদ্দুল চাচা একা একা বসে আছে? কেসের ব্যাপারে কিছু হয়েছে? যাই দেখি। ও চাচা, তোমার সে কেসের খবর কি?
আর বাপ, আজকে তো শনিবার, আমার সোমবার পর্যন্ত টাইম দিয়েছে, আমার মনে হয় দু লাখ টাকা দিতেই হবে। আমার মনে হয় জমিটা বেচতেই হবে।
ও চাচা, তোমার জমি বিক্রি করতে হবে না, এই নাও দু লাখ টাকা। তুমি যখন ব্যবসায় লাভ করবে তখন দিলেই হবে। চাচা, তুমি তো দেখলে, তোমার কি বিপদের সময় কেউ কি পাশে এসে দাঁড়াইছে?
বাপ, এতেই আমার শিক্ষা হয়ে গেছে, জীবনে ফাউজালানি আর কাউরে দেবো না।
ঠিক আছে চাচা আমি ঘর চললাম।